ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন করে আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে অনলাইনে আবেদন শুরু হয়েছে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইনে স্টেপ বাই স্টেপ নিজের মোবাইলে বাড়িতে বসে থেকে আবেদন করতে হয়। তো এখানে তিনটি স্টেপ আপনারা দেখতে পাচ্ছেন, তার মধ্যে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নতুন আবেদন শুরু হয়েছে, নতুন প্রার্থী আবেদন করতে পারবে। এছাড়াও প্রমোশনের জন্য কিন্তু চাকরি প্রার্থীরা এখানে যারা আগে থেকে চাকরি করে অঙ্গনওয়াড়ি সহায়িকা থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে আবেদন করবে প্রমোশনের জন্য, তারা তারা কিন্তু এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। তো আমরা আজকের ভিডিও দেখাবো কিভাবে স্টেপ বাই স্টেপ অনলাইনে আবেদন করতে হয়। তার আগে তার আগে দেখব এখানে আবেদনের লাস্ট ডেট এবং শুরু তারিখ। তো এখানে উল্লেখ করে দিয়েছে আবেদন শুরু হয়েছে মার্চের এক তারিখ এক তিন দু হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ জানিয়েছে একত্রিশ তিন দু হাজার চব্বিশ। তো আপনারা আবেদন করার জন্য নিচে কিছু স্টেপ রয়েছে, এটি ফলো করার পরেই আমরা স্টেপ বাই স্টেপ আবেদন করব। এখানে ষাটটি স্টেপ রয়েছে, এই সমস্ত স্টেপ কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে। প্রথমে আমাদের এক নম্বর রয়েছে রেজিস্ট্রেশন, তোমাদের রেজিস্টার করে নিতে হবে। তারপরে বাকি ফর্মগুলো সঠিকভাবে ফিল আপ করতে হবে। এবার view and check application form check করতে হবে। এবার গেট অ্যাপ্লিকেশন নং এটা চেক করতে হবে। এরপরে বলছে সিলেক্ট পোস্ট, কোন পোস্টে আবেদন করবে সেটা সিলেক্ট করতে হবে। এবার upload document, check final submit, download form. তো ক্লিয়ারলি সমস্ত দেখার পরেই আমরা এখন আবেদন শুরু করব। আবেদন করার জন্য অবশ্যই আপনাদের স্টেপগুলো তিনটা স্টেপ রয়েছে, আপনাদের সুবিধা মতো আপনারা কিন্তু আবেদন করবে। আপনারা কোন পোস্টে আবেদন করবে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা হেল্পার এবং তোমাদের প্রমোশনের জন্য। তো আমি প্রথম পোস্টে ক্লিক করলাম, করার পরেই আমি কিন্তু আবেদন করব। আবেদন করব এখানে আপনারা দেখতে পাচ্ছেন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদে, এবং ওয়ার্কার পদে আবেদন করার জন্য আপনাদের প্রথমে এখানে যে ব্যক্তি আবেদন করবে সেখানে অবশ্যই নাম লিখতে হবে এবং মোবাইল নম্বর দেওয়ার পরে এখানে লেখা আছে রেজিস্টার নাও, এখানে ক্লিক করতে হবে। তো আমি সম্পূর্ণ ব্যাপারটা ক্লিয়ার করে নিচ্ছি। দেখুন আমি নাম আর মোবাইল নম্বর দিয়েছি, দেওয়ার পরে এখানে ক্লিক করব। ওখানে ক্লিক করার পরে মোবাইলে এস এম এস যাবে, সেই এস এম এসের পাসওয়ার্ড তোমাদের এখানে বসাতে হবে। মোবাইলে যে পাসওয়ার্ডটা যাবে সেই পাসওয়ার্ডটা এই ঘরে বসানোর পরে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু আমাদের সামনে পেজটা ওপেন হবে। তো আমি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পরেই আমাদের সামনে এরকম অপশান চলে আসবে, আপনারা অবশ্যই আপনারা দেখবে, দেখার পরে কিন্তু আবেদন করবে। আর এখানে প্রথমেই অপশানগুলি উল্লেখ করে দিয়েছে আপনারা কোন পদে আবেদন করবে। এখানে উল্লেখ করা আছে দেখো, অঙ্গনওয়াড়ি কর্মী পদে সরাসরি আবেদন করবে বা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করবে। এছাড়াও কিন্তু তোমাদের প্রমোশনের জন্য এখানে আবেদন করতে পারবে। তো আমরা যে কোনো একটি পোস্টে ক্লিক করে কিন্তু আমরা আবেদন করব। তো অবশ্যই আমি সহায়িকা পদে এখানে আবেদন করব, তাই সহায়িকা পদে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু আমাদের সামনে এরকম ড্যাশবোর্ড ওপেন হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে লেখা আসছে এখানে যে আইসিডিএস প্রজেক্ট নেম অবশ্যই সিলেক্ট করতে হবে। এখানে নাম উল্লেখ করা আছে, আপনার যার যে ব্লক বা মিউনিসিপ্যালিটি থেকে নামগুলির উল্লেখ করা থাকবে এই নাম অনুযায়ী কিন্তু আপনাদের আবেদনগুলি করতে হবে। তো আমি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে বলছে জিপি ওয়ার্ড, আমি অবশ্যই জিপিটা সিলেক্ট করে নিব। নেওয়ার পরে কিন্তু আপনারা বাকি ডিটেলসগুলো কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাবেন কাস্ট সিলেক্ট ভ্যাকান্সি ক্যাটাগরি, তো অবশ্যই এই ক্যাটাগরিগুলি কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে। করার পরে সাবমিটে অপশান রয়েছে, সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে আমাদের নেক্সট স্টেপ চলে আসবে। নেক্সট স্টেপে কি উল্লেখ করা আছে আমি স্টেপ বাই স্টেপ দেখে নিচ্ছি, তারপরে তোমাদের বলে দিচ্ছি। তো এখানে আমাদের যে স্টেপগুলি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে মেরিটাল স্ট্যাটাস মানে মেরিট আনমেরিট। তো অবশ্যই আপনারা এখানে আবেদন করে গেলে তা আপনাদের মেরিট হতেই হবে। এছাড়াও এখানে উল্লেখ করা আছে আপনাদের বাবার নাম, মা মায়ের নাম, যদি স্বামীর নাম থাকে উল্লেখ করবে, না থাকলে নেই। এরপরে উল্লেখ করা আছে ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থ তোমাদের মেনশন করতে হবে। ইয়ার, মাস, দিন, দেখো প্রথমে লিখতে হবে ইয়ার মানে সাল, তারপরে মাস, তারপরে দিন লিখতে হবে। এরপরে উল্লেখ করা আছে এখানে সিলেক্ট জেন্ডার, সেটা অবশ্যই সিলেক্ট করব। এরপরে নিচে আসবো, আসার পরে এখানে ইমেল আইডি অবশ্যই উল্লেখ করে দিবে, দিলে ভালো হয়, না দিলেও চলবে কিন্তু দিলে ভালো হয়। এরপরে চলে আসবো আমাদের ক্যাটাগরি, এখানে শিডিউল কাস্ট আমরা সিলেক্ট করেছি। এরপরে সার্টিফিকেট নম্বর, আপনাদের এসসি সার্টিফিকেট রয়েছে তার নম্বরটা কিন্তু এখানে অবশ্যই উল্লেখ করতে হবে, ক্লিয়ার? এবং অথরিটিটা উল্লেখ করতে হবে। দেখবেন সার্টিফিকেটের নিচে অথবা সাইটে একটা ডেট আছে, সেই ডেটটা কিন্তু উল্লেখ করতে হবে। এরপরে সার্টিফিকেটের ইস্যু ডেট কবে ইস্যু হয়েছে সেটা কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে, ঠিক আছে? তো সমস্ত বিষয় step by step fill up করার পরে কিন্তু আমরা চলে আসবো নিচে। এখানে উল্লেখ করা আছে আপনাদের ভোটার কার্ড নম্বর। অবশ্যই আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের ভোটার কার্ড নম্বরটা উল্লেখ করতে হবে এবং এখানে টিক মার্ক করতে হবে, ক্লিয়ার? তো এরপরে চলে আসলো ডিসেবিলিটি, যদি আপনার থাকে তাহলে ইয়েস, না থাকলে ক্লিক করতে হবে না। এবার এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের ইয়েস করতে হবে, তাহলে কিন্তু আপনার ডিসেবিলিটির সমস্ত কিছু বিষয় কিন্তু এখানে উল্লেখ করতে হবে, ঠিক আছে? এরপরে চলে আসলো অ্যাড্রেস। অ্যাড্রেসটা আপনার ভালো করে ফিল আপ করো, এখানে নিজের অ্যাড্রেস লিখতে হবে। এবার নিচে আসুন, নিচে আসার পরে এখানে সাব ডিভিশন উল্লেখ করতে হবে, সাব ডিভিশন সিলেক্ট করতে হবে। এরপরে পোস্ট অফিস সিলেক্ট করতে হবে, post office, pin code, police station, district, এই বিষয়ে কিন্তু স্টেপ বাই স্টেপ ডিস্ট্রিক্ট এখানে করাই থাকবে, মালদা ডিস্ট্রিক্টে আবেদন চলছে, ওয়েস্ট বেঙ্গল স্টেট এখানে সিলেক্ট করাই আছে। তো এরপরে যদি আপনাদের অ্যাড্রেস একই হয় তাহলে অবশ্যই সিলেক্ট করবেন, না থাকলে বাকি অ্যাড্রেসটা স্টেপ বাই স্টেপ লিখে দেবে, ক্লিয়ার? এরপরে চলে আসলো আমাদের শেষে একদম এডুকেশান কোয়ালিফিকেশান। এখানে সিলেক্ট করতে হবে আমাদের উচ্চ মাধ্যমিক, কারণ এখন উচ্চ মাধ্যমিক পাশেই আবেদন করতে পারবেন, অষ্টম শ্রেণী পাশে আর আবেদন করা যাবে না। তো বিষয়টা ভালো করে মনোযোগ সহকারে দেখুন। এখানে যে উচ্চ মাধ্যমিক পাস আমরা সিলেক্ট করলাম, এরপরে নেম অফ the এখানে বোর্ড, কোন বোর্ডে আবেদন করবো, যে বোর্ড থেকে পাশ করে সেই বোর্ডের নাম লিখতে হবে। আমরা প্রত্যেকে জানি উচ্চ মাধ্যমিক পাস আমরা কোন বোর্ড থেকে করেছি, সেই বোর্ডের নাম কিন্তু অবশ্যই লিখতে হবে।
কত সালে পাশ করেছে সেই সালটা কিন্তু অবশ্যই এখানে মেনশন করতে হবে, তার কারণ এখানে উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু নিয়োগ শুরু হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে এখানে রয়েছে হাই, যদি আপনাদের শিক্ষা ও যোগ্যতা বেশি থাকে, যেমন উচ্চ মাধ্যমিক, কলেজ কমপ্লিট, এম এ যদি থেকে থাকে তাহলে দিবে, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। আশা করি বোঝা গিয়েছে। সমস্ত ফর্মটি সঠিকভাবে ফিল আপ করার পরে সেভ বাটনে ক্লিক করব। আমি সমস্ত ফর্মটা ফিল আপ করে সেভে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। তো আমি সমস্ত বিষয় ফিল আপ করে নিয়েছি। ফিল আপ করে নেওয়ার পরেই কিন্তু আমি এখানে সেভে ক্লিক করলাম। যদি কোনো কিছু বাদ যায়, যদি কোনো বাতিল হয় তাহলে কিন্তু আবার সেটা ফিল আপ করতে হবে। তো আমি সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করার পরে সেভ করলাম। সেভ করার পরে কিন্তু আমাদের ফর্মটি সম্পূর্ণ ফিল আপ হয়ে গিয়েছে। তো আপনাদের সম্পূর্ণ ফর্মটি ফিল আপ হওয়ার পরে নিচে আসবে। নিচে আসানোর পরে এখানে অবশ্যই আপনারা দেখতে পারবে এখানে কিন্তু ডিক্লেরেশনের অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরেই এখানে নিচে আসুন। নিচে আসার পরে এখানে কিন্তু তোমাদের ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। তো কত কেবি লাগবে এটা কিন্তু এখানে উল্লেখ করা ছিল, প্রথমেই আপনারা সেটা দেখে নেবে। দেখে নেওয়ার পরে কিন্তু আপলোড করবে। তো আমি ফটো এবং সিগনেচার আপলোড করে নিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফটো সাইজ লাগবে পঁচিশ কেবির মধ্যে থেকে পঞ্চাশ কেবি এর মধ্যে থাকতে হবে। এরপরে সিগনেচার কত লাগবে, এখানে দশ কেবি থেকে কুড়ি কেবির মধ্যে সিগনেচার আপলোড করতে হবে। তো আমি আপলোড করে নিচ্ছি, নেওয়ার পরে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি ফটো এবং সিগনেচার আপলোড করে নিয়েছি। এখানে ফটো রয়েছে এবং আমাদের নিচে সিগনেচার রয়েছে। তো আপনারা এভাবে সিগনেচার ফটো আপলোড করবে, অবশ্যই কিন্তু সাইজটা দেখে নেবে, এই সাইজে কিন্তু আপনাদের লাগবে। যেমন এখানে সাইজ বলছে একশো আশি ইন্টু তিরিশ পিএক্স, এটা কিন্তু অবশ্যই আপনাদের করতে হবে এবং পঁচিশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে সাইজ লাগবে, তাহলে কিন্তু ফটো আপলোড করতে পারবেন। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা নেক্সট নেক্সট স্টেপে জানিয়ে দেবো যার যে সমস্যা রয়েছে। তো আমি সম্পূর্ণ আবেদন কমপ্লিট করলাম। করার পরে এখানে উল্লেখ করা আছে ফাইনাল সাবমিট, তো অবশ্যই ফাইনাল সাবমিটে কিন্তু আমি ক্লিক করব। তো এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলে এরকম অপশান আসবে। তো আমি এখানে ওকে করব। ওকে করলে কিন্তু আমাদের সম্পূর্ণ ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ ফর্ম কমপ্লিট হয়ে গেছে। একদম নিচে আসবো। নিচে আসানোর পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি দেখাইছে যে you have successful submitted your application form. তো সাকসেসফুল হয়ে গিয়েছে। হওয়ার পরে এখানে আপনারা এই ফর্মটি কীভাবে প্রিন্ট আউট করে নেবে, প্রিন্ট আউট করার জন্য আপনারা প্রথমে আসবে। প্রথমে আসার পরেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, ডাউনলোড ফর্ম এবং লগ আউট। তো আমার ফর্মটা এখানে উল্লেখ করা আছে। এই ফর্মটাই কিন্তু আমরা প্রথমের দিকে এসেই কিন্তু এখানে ডাউনলোড অপশানে ক্লিক করব। ডাউনলোড অপশানে ক্লিক করলে কিন্তু আমাদের সামনে সেই ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। আমরা সেটা প্রিন্ট আউট করে রেখে দিব এবং পরবর্তীকালে এই ফর্মটাই কিন্তু আমাদের কাজে লাগবে। তো আপনারা অবশ্যই এভাবে আবেদন করবে। আমার আবেদন সম্পূর্ণ হয়ে গিয়েছে। আপনারা এভাবে আবেদন করুন। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।